সোজাগ বলে যদি কি না হাকা করব আমাদের পাংকি সোজা সজাগ গঠাবটাকে দেন অসুবিধা কি আপনারা চালাকে করল আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করব ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি সোজান বলে যদি কি না হতে আঙ্গুল বাঁকা করব গিয়ে আমাদের লাগবেই দুই নম্বরের কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ আল্লাহ গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন খেতন করবেন সময় থাকবে আরো পনেরো দিন করবেন সময় থাকবে আরো কেপন করবেন সময় নতুন ভাবে বেরো হবে যা বুঝতেছে সাই পাংকি সোজা সোজা গরম আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাজি হয় কয়দিনে এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল্লাহ বাংলাদেশের গণভোটের টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনের আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সড়ক বাস্তবায়ন চাই সেই কথাই বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আসেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছিল আপনারা কি জানেন সরকারকে আরো সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে গুমাবে হবে না যে আপনারা আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী মধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলেরা আছেন সংশ্লিষ্ট আপন আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অভিনম্ব আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফক্রিম ফক্র আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই নাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব।